কল্যাণী ক্রীড়া সমন্বয় কমিটির উদ্যোগে মহিলা ও পুরুষদের আট দলীয় দিবারাত্রি দুদিনের ফুটবল প্রতিযোগিতা হয়ে গেল কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠে। শনিবার হয়েছিল মহিলাদের চারটি দল নিয়ে এই ফুটবল প্রতিযোগিতা, আর রবিবার পুরুষদের চারটি দল নিয়ে অনুষ্ঠিত হলো ফুটবল প্রতিযোগিতা। এই ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় দিনে কল্যাণী সেন্ট্রাল পার্ক মাঠে উপস্থিত হয়েছিলেন রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তৃণমূল শ্রমিক সংগঠনের রানাঘাট সাংগঠনিক জেলা সভাপতি সনোজ চক্রবর্তী, কল্যাণী পৌরসভার চেয়ারম্যান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিপ্লব দে সহ অন্যান্যরা।
মেন্স এবং ওমেন সুপার খেলা হচ্ছে লোকাল ছেলেদের লোকাল টিম, মেন্সের আর উইমেন্স হচ্ছে অল বেঙ্গল উইমেন্স টিম যারা আছে কালকে তারা এসছিল, সেই টিম নিয়ে কালকে উইমেন্সদের খেলা হয়েছে। আজকে মেন্সদের উৎসাহিত করার জন্য একটা টুর্নামেন্ট ওরা ছেড়েছে, একটা সমন্বয় ক্রীড়া সমন্বয় সমিতি। ওরা ওরা আগে একটা টুর্নামেন্ট করতো, সেটার পরিবর্তে এবার এই টুর্নামেন্টটাই গতবারও করেছে, এবারও।